يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, বক্তাবলী ফয়জুল উলুম কওমি মাদ্রাসার পঁচিশ এবং ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের হিফজ এবং নাজেরা বিভাগের ছাত্রদের সবক অনুষ্ঠানে, এই বরকতি অনুষ্ঠানে, মহতি অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তো আসলে এই জায়গায় উপস্থিত আছেন নারায়ণগঞ্জের আলেম কুল শিরোমণি আল্লামা আব্দুস সবুর কাসেমী হাফিজাহুল্লাহ। তার সামনে বক্তৃতা দেওয়ার, কথা বলার আসলে যোগ্যতা একেবারেই নাই। তারপরেও কিছু সংক্ষেপে কথা, শুধু আপনাদের দোয়া প্লাস এই বরকতি অনুষ্ঠানে আপনাদের দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আরেকটা বিষয়, এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি সাইদুর রহমান রব্বানী হাফিজাহুল্লাহ হযরত আমাদের জেলা, আমার বাড়ি পটুয়াখালী, হযরতের বাড়ি পটুয়াখালী, এই সুবাদে আসা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বরকতি মাসে, পবিত্র মাসে, রমজান মাসে আমাদেরকে যে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান, কোরআনের সবক অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি, খুশি না বেজার? সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আমি সংক্ষেপে কিছু কথা বলবো, একেবারেই সংক্ষেপে, যেহেতু সময় একেবারে অল্প, সামনে জোহরের নামাজ। আপনারা যে কোরআন কারীম শিখতে এসেছেন, প্লাস মাদ্রাসায় ভর্তি হয়েছেন, এটা আল্লাহ তাআলার বড় মেহেরবান। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করে তাকে দ্বীনি ইলম শিক্ষা করার সুযোগ করে দেয়। আপনারা অনেক দামি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। বলে আলহামদুলিল্লাহ। তাহলে নবীর এই হাদিস অনুযায়ী, ভাষ্য অনুযায়ী এই মজলিসে আমরা যারা উপস্থিত আছি তারা সকলেই দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ। তো কোরআন এমন একটি কিতাব, আল্লাহ তাআলার মহাগ্রন্থ কোরআনুল কারীম। এই কোরআনের সম্পর্ক যার সাথে লেগেছে ওই মানুষটা সবচেয়ে দামি হয়ে যায়। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, বারো মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। কেন? এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে।
হাজারো লক্ষ নবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি এত কেন দামি হলো যে এই নবীর উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। তামাম পৃথিবীর ভিতরে আমেরিকা বলেন, অন্যান্য বিভিন্ন রাষ্ট্রের অনেক দামি দামি শহর আছে, জায়গা আছে, কিন্তু পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা হলো মক্কা আর মদিনা। কেন বলে ওই মাটিতে কোরআনুল কারীম নাজিল হয়েছে। দুনিয়ার ভিতরে প্রতিদিন, প্রতি মাস, প্রতিনিয়ত রাত আসতে আছে, যাইতে আছে, কিন্তু একটা রাত সবচেয়ে দামি, ওইটা হলো সাতাইশে কদরের রাত্র। কেন দামি ওই রাতটা? যে ওই রাতের ভিতরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। একই গাছ থেকে গাছ গাছ থেকে কেউ খাট বানায়, কেউ চেয়ার বানায়, আমাদের বরিশাল ভাষায় কেউ ফিরি বানায় বসার জন্য, কিন্তু একই গাছ থেকে এই কোরআনকে রাখার জন্য একটা রেহাল বানায়, ঠিক কিনা? কিন্তু একই গাছের উপরে আমরা বসি, দাঁড়াই, কিন্তু এই রেহালের উপরে বসা তো দূরের কথা, পা লাগার সঙ্গে সঙ্গে কলিজার ভিতরে কামড় মারে এবং সঙ্গে সঙ্গে বুকে নিয়ে চুমা দেয়। কারণ কি? ওইটা কি কোরআন? ওইটা কোরআন না, ওই কোরআনের সাথে লাগার কারণে ওই কাঠেরও দাম বেড়ে গেছে। ঠিক তদ্রূপ যেই মানুষটার ভিতরে কোরআন থাকে, ওই মানুষটা গোটা দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ দামি হয়ে যায়। এজন্য আমি আপনাদের খুবই ভাগ্যবান, যারা অভিভাবক আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সন্তানদেরকে এই অত্র মাদ্রাসায় ভর্তি করার জন্য আমি আহ্বান জানাবো এবং এই অত্র মাদ্রাসা ছাত্রদের সুশিক্ষা উন্নতি কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করব। আর একটা মাত্র কথা, সেটা হলো যে এলেম শিখতে হলে কিছু নিয়ম কানুন পদ্ধতি আছে। এক নাম্বার, আমার ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আগ্রহ থাকতে হবে। কি থাকতে হবে ভাই? আগ্রহ থাকতে হবে। সবাই কথা বলেন, কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে। আগ্রহ না থাকলে আপনি এলেম শিখতে পারবেন না। আমি দেশের একটা আলিয়া মাদ্রাসায় পড়তাম, ওই জায়গা থেকে দাখিল পরীক্ষা দিছি, কিন্তু আমার আগ্রহ, আমার লেবাস সুরত এরকম কেন? মসজিদে গেলে পিছে দাঁড়াই থাকি চোরের মতন, লেবাস সুরতের কোনো মূল্য নাই। আমার মনে চায় আমি সামনে যাইতে, আমার মনে চায় নামাজ পড়াইতে, কিন্তু আমি যে মাদ্রাসায় পড়ি ওই জায়গাতে ওই সুরত নাই। তাহলে আমার আগ্রহ জাগতেছে আমি কিভাবে ভালো মাদ্রাসায় পড়বো। আমি নিজে ইচ্ছায়, আমাকে দেবে না, তারপর আমি চরমোনাই মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বক্তব্য রাধানগর এক মসজিদে দীর্ঘ নয় বছর ইমাম খতিব হিসেবে দায়িত্ব পালন করতেছি।
আমি ওই জায়গা থেকে চরমোনাই থেকে নিজের ইচ্ছায় চিনি না, তারপর আগ্রহ, আমি চাঁদপুর মমিনবাড়ি মাদ্রাসা থেকে দীর্ঘ দুই বছর কেরাত পড়েছি। এটা কি কেন হয়েছে? আগ্রহ। এই আগ্রহ সকলের থাকা দরকার। দ্বিতীয় কথা হলো বিনয়। বিনয় থাকতে হবে। উস্তাদের সাথে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, প্রত্যেকটা ছাত্র দেখলেই যেন বোঝা যায় এই ছাত্রের ভিতরে বিনয় আছে, আদব আছে। ঠিক আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো ধৈর্য। ধৈর্য ধরতে হবে, প্রচন্ড ধৈর্য ধরতে হবে। কোরআন হেফজ করবেন, হ্যাঁ, এটা এই জায়গায় কিন্তু অনেক অশান্তি, শয়তান অনেক বাধা দেবে, কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে। আর একটা কথা, যে যথেষ্ট শিখে ফেলেছি এই দোকায় আর পড়া যাবে না, শেখার কোনো শেষ, শেখার কোনো শেষ নাই। এবং ওস্তাদের কাছ থেকে ইলম নিতে হবে এবং একাগ্রতা, নিজে একা একা থেকে হ্যাঁ এলেমের চর্চা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং এই দিনী মজলিস আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।